আমাদের মুখের জন্য কিন্তু এই পেঁপে কিন্তু দারুণ কাজ করে এবং স্বাস্থ্য ভালো রাখে, মুখের ত্বকও ভালো রাখে, স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। তো আর এই পেঁপের যে ফেসিয়াল স্ক্রাবের যে কার্যকারিতা সেটা হচ্ছে আপনার যে মুখে যে হোয়াইটিং এবং স্মুথিং যেটা, সেটা কিন্তু এই স্ক্রাবে করে। এবং সেলের ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র দাগ হয়, হ্যাঁ, যাকে আমরা হোয়াইট হেডস বলি, কিছুক্ষণ আগে কিন্তু আমি বলেছিলাম যে হোয়াইট হেডস এবং হচ্ছে ব্ল্যাক হেডস গুলো যেটা আছে একদম দেখবেন শক্ত হয়ে ছোট এর মতো থাকে, এগুলো কিন্তু দূর করে। আর এটা হবার কারণ কিন্তু আমাদের দেহে আমরা জানি যে এই যে বলছি কিছুক্ষণ আগে যে চোদ্দ লক্ষ কোটি কিন্তু সেল আছে এবং মুখেও কিন্তু ছোট ছোট সেল আছে। তো আমরা যখন বাইরে যাই তখন কিন্তু বাতাসের মাধ্যমে আমাদের এই সেলের ভিতরে কি হয়, ময়লা বা টক্সিন যেটা সেটা কিন্তু জমা হয়। আর এই টক্সিন গুলো কিন্তু একটা সময় এই যে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস হয়ে কিন্তু আমাদের মুখের ভিতরে ধরা দেয়। তো এটা যে প্রপারলি ট্রিটমেন্ট না যদি আপনি যদি না করেন বা আপনারা যদি না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে এই ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস গুলো কিন্তু মেস্তায় রূপান্তরিত হয়, ঠিক আছে? তো এটা এই রিমুভ করার জন্য আপনি কিন্তু এই পাপায়া ফেসিয়াল স্ক্রাবটা আপনি ব্যবহার করতে পারেন এবং মুখকে কিন্তু শাইনিং এবং স্মুথিং করতে এবং সফট করতে কিন্তু এই এটা কার্যকরী ভূমিকা পালন করে। এবং মেস্তা ব্রণ যেটা বলছিলাম সেটাতেও কিন্তু রিমুভ হয়। এবং ওয়ার্ল্ডের বেস্ট একটা স্ক্রাব বলবো আমাদের এই papaya scrub. তো আপনি যদি ব্যবহার না করেন অবশ্যই কিন্তু এটার গুণগত মান বুঝতে পারবেন না। এবং এছাড়াও আমাদের মুখের ভিতর যে যে ডে মানে এগুলো ডেড যে কোষগুলো আছে, অর্থাৎ মৃত যে কোষগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করে আমাদের এই papaya scrub. এবং আপনি ব্যবহার যদি বলি সেটা হাতের ভিতর সামান্য, কিন্তু এটা কিন্তু খুব ঘন এবং এটা দেখতে কিন্তু কমলা কালার যেটাকে বলি সেরকম দানা দানা আছে ভিতরে। তো আপনি সামান্য পরিমাণ নিলেই কিন্তু হয়ে যায়, খুব আঠালো। এবং পানি দিয়ে দু হাতে নেবেন, দু হাতে নেওয়ার পরে হচ্ছে এটা মুখে ভালোভাবে ম্যাসেজ করবেন এবং ম্যাসেজ করা হয়ে গেলে আর জোরে জোরে অবশ্যই কিন্তু ম্যাসেজ করবেন না, যেহেতু এটা ভিতরে দানা দানা আছে, আস্তে আস্তে একদম স্মুথলি হচ্ছে ম্যাসেজ করবেন। এবং জোরে জোরে ম্যাসেজ করলে কিন্তু আপনাদের ক্ষতি হবে, ত্বকে মানে খারাপ হবে। তো আমরা চেষ্টা করব খুব স্মুথলি হচ্ছে পুরো মুখে, কপালে, নাকে, তারপর হচ্ছে থুতনি যেটা, সেখানে হচ্ছে আমরা ভালোভাবে ম্যাসেজ করবো। এবং সপ্তাহে কিন্তু দুই থেকে তিন দিন, পুরো সপ্তাহ অবশ্যই দেবো না, দুই থেকে তিন দিন হচ্ছে আমরা এই স্ক্রাবটা ব্যবহার করব। আর এই পাপায়া যে স্ক্রাবে আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের পাপায়া স্ক্রাবে কিন্তু হচ্ছে ডার্মাটোলজিস্ট দ্বারা কিন্তু হচ্ছে অ্যাপ্রুভেল করা, অর্থাৎ ডার্মাটোলজিস্ট হচ্ছে স্কিনের যে ডক্টর, হুম স্কিনের ডক্টর দ্বারা কিন্তু হচ্ছে এটা অ্যাপ্রুভেল করা হয়েছে। তো সেই জায়গা থেকে বলবো যে আপনারা নিশ্চিন্তে, একদম নিশ্চিন্তে হচ্ছে এই papaya facial স্ক্রাবটা ব্যবহার করতে পারেন। এবং এটা কিন্তু খুবই সুলভ মূল্যে, অর্থাৎ পাঁচশো ছয়শো টাকা দিয়ে আপনাকে কিনতে হচ্ছে না, আপনি জাস্ট মাত্র যে দুশো পঁয়ত্রিশ টাকা করে এটা ডিপি প্রাইস, এবং এমআরপি কিন্তু হচ্ছে দুশো আশি টাকা।